নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। আচ্ছা, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতেই সোজা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। শুভেন্দু তাকে উন্নয়ন করতে বাধা দিয়েছেন বহুবার, এমনই অভিযোগের তীর ছুঁড়েছিলেন জন বার্লা। তবে তার পাল্টা আক্রমণ শানাতে আর দেরি না করে শুভেন্দু জানিয়ে দেন, অভিযোগগুলো প্রমাণ করতে হবে, না হলে তিনি আইনি পথে হাঁটবেন। এরপর শনিবার নতুন এই রাজনৈতিক পালাবদলে ডুয়ার্সে ঝড় তুললেন জন বার্লা। শুভেন্দুর আইনি নোটিশকে চ্যালেঞ্জ করে বললেন, জেল যাই ভয় নেই, মানুষের জন্য লড়াই করব। অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ডুয়ার্সে তৃণমূলের শক্তি বৃদ্ধিতে এবার বড় ভূমিকা পালন করবেন জন বার্লা। দেখুন।
ডুয়ার্সের রাজনৈতিক মানচিত্রে যেন এক নতুন পালাবদল। বিজেপি ছেড়ে সদ্য তৃণমূলে যোগ দেওয়া প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা ফিরে এসেই রাজনীতির মঞ্চে দিলেন বিস্ফোরক বার্তা। শুভেন্দু অধিকারীর পাঠানো আইনি নোটিশকে কার্যত খারিজ করে দিয়ে জন বার্লা বললেন, আগে কেন্দ্রকে নোটিশ পাঠান, চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে কেন, কেন সাধারণ মানুষ সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন না, তার জবাব দিন, তারপর আমাকে নোটিশ পাঠান। আমি জেলে যেতে ভয় পাই না, মানুষের জন্য লড়াই করে জেলে যেতে হলে যাব।
है ना। अगर जनता का सेवा के लिए अगर कोई हमें नोटिस देता है, है ना, सच्चाई चीज अगर बोलने से नोटिस देता है, जेल जाना पड़ेगा, जाएंगे हम, जनता जवाब देगा। जनता ही जनार्दन है और जनता का आशीर्वाद से जॉन बारला यहाँ तक पहुंचा। आज ये जितना हमारा जब से आंदोलन किया था सब हमारा से जुड़ा हुआ और हमारा ही नेतृत्व में काम कर रहा था। आज फिर वही विकास परिषद, हमारा नेता सब जितना भी है वही लड़का सब है। आज मुझे और महसूस होता है, गर्व महसूस होता है, फिर से उनके साथ हम कंधे से कंधे मिला के काम करेंगे, हम सबके साथ मिला के काम करेंगे।
জন বার্লার এই প্রত্যাবর্তনকে ঘিরে ডুয়ার্স জুড়ে তৃণমূল কর্মীদের মধ্যে উৎসবের আবহ। মালবাজারের হেলেনবাড়ি, বাতানকোট গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বানারহাটের রেড ব্যাংক চা বাগান সর্বত্রই ছিল জন বার্লাকে স্বাগত জানানোর প্রস্তুতি। এলআরপি মোড় পর্যন্ত র্যালি করে তাকে নিয়ে যাওয়া হয়। তৃণমূলের পতাকায় মুড়ে ফেলা হয় গোটা অঞ্চল। আবির মালা স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। জন বার্লার রাজনৈতিক ও সামাজিক গ্রহণযোগ্যতা বিশেষত আদিবাসী সমাজের মধ্যে যথেষ্ট গভীর। বিজেপি ছেড়ে তার এই প্রত্যাবর্তন তৃণমূলের কাছে শুধুই প্রতীকী নয়, কৌশলগত দিক থেকে তাৎপর্যপূর্ণ। লোকসভা ভোটের পরে উত্তরবঙ্গে বিজেপির ভিত যে দুর্বল হচ্ছে তারই প্রতিফলন দেখা যাচ্ছে এই ঘটনায়। ডুয়ার্সে তৃণমূলের ভবিষ্যৎ পরিকল্পনায় এবার জন বার্লা যে গুরুত্বপূর্ণ মুখ হতে চলেছেন তা আর বলার অপেক্ষা রাখে না। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
একেবারে সামনে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর রয়েছে। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর ঘিরে ইতিমধ্যেই প্রশাসনিক প্রস্তুতি একেবারে তুঙ্গে। বাগডোগরা বিমানবন্দর থেকে সরাসরি দীনবন্ধু মঞ্চে অংশ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি ও সংলগ্ন এলাকায় কঠোর নিরাপত্তা ও মঞ্চ প্রস্তুতি জোর কদমে চলছে। একুশে মে প্রশাসনিক বৈঠকে অংশ নিয়ে সফর শেষে বাইশ মে কলকাতায় ফিরবেন মুখ্যমন্ত্রী। দেখুন,
তিন দিনের উত্তরবঙ্গ সফরে আগামী সোমবার অর্থাৎ উনিশে মে শিলিগুড়িতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই এই সফরের কথা ঘোষণা করেন। তার সফরকে ঘিরে প্রশাসনিক মহলে ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, উনিশে মে বিকেলে মুখ্যমন্ত্রী বাগডোগরা বিমানবন্দরে অবতরণ করবেন। সেখান থেকে সড়কপথে সরাসরি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে পৌঁছে একটি সরকারি কর্মসূচিতে অংশ নেবেন তিনি। সেই দিনই রাত্রি যাপন করবেন শিলিগুড়িতে। পরের দিন অর্থাৎ বিশে মে ফুলবাড়ি ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত একটি সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। এরপর একুশে মে উত্তরকন্যায় উত্তরবঙ্গের একাধিক জেলার প্রশাসনিক কর্তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করবেন তিনি। সফর শেষে বাইশে মে তিনি কলকাতায় ফিরে যাওয়ার কথা। মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্ন রাখতে শিলিগুড়ি এবং সংলগ্ন এলাকায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় চলছে পুলিশি টহল। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চ ও ফুলবাড়ি ভিডিওকন মাঠে মঞ্চ নির্মাণ ও অন্যান্য প্রস্তুতি জোর কদমে চলছে। শনিবার দীনবন্ধু মঞ্চের প্রস্তুতি খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে আসেন দার্জিলিং জেলা শাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। কার্যত মুখ্যমন্ত্রীর সফর সফল করতে তৎপর রাজ্য প্রশাসন।
ম্যাডাম তো প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন, নাইনটিন্থ একটা ইন্ডাস্ট্রিজ মিট হচ্ছে এখানে, এটাই আমাদের জেলার, এটাই
আচ্ছা, আর পর পরদিন সেকেন্ড
সে আমার জেলার এটা আছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
এরপর যে ছবিটা আপনাদের দেখাবো একেবারে চমকে উঠবেন, কারণ জলপাইগুড়িতে সিভিক ভলেন্টিয়ারের ঘুষ নেওয়ার ভিডিও একেবারে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপর কড়া পদক্ষেপ জেলা পুলিশ সুপারের। ভিডিও ভাইরাল হতেই সরানো হলো ট্রাফিক পোস্টের দায়িত্বে থাকা পুলিশ অফিসারকে, কাজ থেকে অব্যাহতি দেওয়া হলো সিভিক ভলেন্টিয়ারকেও। দেখুন,
ঘুষ নিচ্ছে এক সিভিক ভলেন্টিয়ার। জলপাইগুড়ি জেলা পুলিশের সদর ট্রাফিক গার্ডে কর্মরত সিভিক ভলেন্টিয়ারের ঘুষ নেবার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কড়া পদক্ষেপ নিল জেলা পুলিশ সুপার। ট্রাফিক পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ারের টাকা নেবার ভিডিও একেবারে ভাইরাল। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য জলপাইগুড়িতে। ট্রাফিক পোস্টে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের টাকা নেবার ভিডিও ভাইরাল হওয়ার পরই সরানো হলো ট্রাফিক পোস্টের দায়িত্বে থাকা পুলিশ অফিসারকে। কাজ থেকে অব্যাহতি দেওয়া হলো সিভিক ভলেন্টিয়ারকে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি পুরসভার পোস্ট অফিস মোড়ে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক সিভিক ভলেন্টিয়ার ট্রাফিক বুথের ভেতরে ঢুকে টাকা নিচ্ছেন। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। এদিকে সিভিক ভলেন্টিয়ারের ঘুষ নেবার ভিডিও ভাইরাল হওয়ার ঘটনায় জলপাইগুড়িতে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
সোশ্যাল মিডিয়ার একটি পেজ থেকে এই ভিডিওটি আপলোড করা হয়েছে, কিন্তু কবে ঘুষ নেবার ঘটনাটি ঘটেছে সেটি পোস্টে উল্লেখ করা নেই। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নিউ জলপাইগুড়ির দিকে নজর রাখবো, কারণ নিউ জলপাইগুড়ি স্টেশনে দাদাগিরি ট্যাক্স নিয়ে উত্তেজনা একেবারে, কারণ বেআইনি চাঁদা দিতে অস্বীকার করায় ট্যাক্সি চালককে বেধড়ক মারধর। এরপরই এনজেপি ট্যাক্সি চালকেরা বিক্ষোভ করেন, দোষীদের গ্রেপ্তারের দাবি তোলেন তারা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠছে।
নিউ জলপাইগুড়ি স্টেশনে আবারও দাদাগিরি ট্যাক্স ঘিরে উত্তেজনা ছড়ালো। শনিবার এক ট্যাক্সি চালককে বেধড়ক মারধরের অভিযোগ হয়ে উত্তাল হয়ে ওঠে এলাকা। অভিযোগ, বেআইনি চাঁদা আদায়ে বাধা দেওয়াতেই এই হামলা। অভিযোগ, স্টেশনের নির্দিষ্ট একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে শাসক দলের ছত্রছায়া চালকদের কাছ থেকে টাকা আদায় করে চলেছে। এদিন অভিযোগকারী বিকি আগরওয়াল সেই টাকা দিতে অস্বীকার করলে একদল দুষ্কৃতী তার উপর চড়াও হয়, সাথে প্রকাশ্যে মারধর করে বলে অভিযোগ ওঠে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে স্টেশনের সামনে বিক্ষোভে ফেটে পড়েন এনজেপির একাংশের ট্যাক্সি চালকেরা। তারা দাবি তোলেন, বেআইনি পদ্ধতিতে টোল আদায় বন্ধ হোক এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। অন্যদিকে অভিযুক্ত পক্ষের দাবি, তারা বিগত চল্লিশ বছর ধরে may I help you board লাগিয়ে চালকদের সহায়তা করে ও সেই বিনিময়ে সামান্য অর্থ নেন। বলা বাহুল্য, এর আগেও এক সিকিমের ট্যাক্সি চালকের ওপর হামলার অভিযোগ উঠেছিল এই সিন্ডিকেটের বিরুদ্ধে।
দাদা, আমার ইনোভা ক্রিস্টা গাড়ি আছে, কমার্শিয়াল গাড়ি। আমরা এনজিপিরই মেম্বার, এনজিপি ইউনিয়ন থেকেই আমরা গাড়ি চালাই। তাও আমাকে এনজিপিতে আগে তুমি যে ওই দিনকা ভাড়া গেছিলা তার কাটিং দাও। আমি আর আমার একটা বন্ধু কথা বলছিলাম, আমি বললাম কিসের কাটিং দিব আপনাকে? বলে না, তুমি ওই দিনকা ভাড়া গেলে দুটো সময় গেল বলে চারশো টাকা লাগবে, সকালে গেলে একশো লাগবে, আর রাত্রে গেলে পাঁচশো লাগবে বলে। আর আমি বললাম আমি টাকা দিতে পারবো না। তাতেই আমাকে জোর করে নিয়ে ছয়জন মিলে এসে নিয়ে এইভাবে গলা টলা ছিলে দিল। গলায় চেন ছিল চাঁদির, ওইটাও ছিনতাই করে নিল। আর বলে বাটাম নিয়ে আয়, বাটাম নিয়ে আসছিল। আমাদের ড্রাইভার বন্ধুগুলো আমাকে বাঁচাইছে, নাহলে আমাকে আজকে মাইরে ফেলে দিত। আর বলে যে তোমাকে আজকে তো বাইচে গেছো, তুমি পরে দেখো তোমাকে একা হলে পরে মাইরে দিব, তোমার কোনো শুনবাই হবে না।
বর্তমানে গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। তবে একের পর এক একই ধরনের অভিযোগ ওঠায় রেল স্টেশন চত্বরের নিরাপত্তা ব্যবস্থা ও প্রশাসনিক তৎপরতা নিয়ে উঠছে প্রশ্ন। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কংগ্রেস নেতা তথা লোকসভা সাংসদ রাহুল গান্ধীর বিরুদ্ধে দায়ের করা মামলার প্রতিবাদ। শনিবার দার্জিলিং জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদী র্যালি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতলিকা দাহ করা হয়।
একেবারে সেই ছবি আপনাদের দেখাবো। কংগ্রেস নেতা তথা লোকসভা সাংসদ রাহুল গান্ধীর বিরুদ্ধে দায়ের করা মামলার প্রতিবাদ শনিবার দার্জিলিং জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদী র্যালি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতলিকা দাহ করা হয়। কারণ গত চোদ্দই মে বিহারের দ্বারভাঙায় ছাত্র ন্যায় সংলাপ যাত্রায় অংশ নিতে গিয়েছিলেন রাহুল গান্ধী। অভিযোগ ওঠে শেষ মুহূর্তে কলেজ চত্বরে প্রবেশের অনুমতি বাতিল করে ক্ষমতাসীন বিজেপি সরকার। এরপরে রাহুল গান্ধী সহ প্রায় একশো জন কংগ্রেস নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। এরই প্রতিবাদে শনিবার ফাঁসি দেওয়া বাজারে বিক্ষোভে নামে দার্জিলিং জেলা যুব কংগ্রেস। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা যুব কংগ্রেস সভাপতি রোহিত তিওয়ারি, ব্লক যুব সভাপতি মোহাম্মদ আক্তার সহ অন্যান্য কংগ্রেস কর্মী সমর্থকরা। রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর প্রতিবাদ বিক্ষোভ।
শরম করো নরেন্দ্র মোদী, শরম করো, মোদি হটাও, নরেন্দ্র মোদী শরম করো। গণতন্ত্র হরণকারী মোদী সরকার জবাব চাই, জবাব দাও। এভাবে রাহুল গান্ধীর উপরে এফআইআর বিরুদ্ধে মোদী তোমায় জানাই ধিক ধিক ধিক। আরে শরম নেই।
भारत एक लोकतंत्र देश है और पूरे विश्व का सबसे बड़ा लोकतंत्र देश है। यहाँ पर जिस प्रकार से leader of opposition Rahul Gandhi ji को दरभंगा में छात्रों से नहीं मिलने दिया गया, एन मूवमेंट पे उनके प्रोग्राम को रद्द कर दिया गया, ये बीजेपी की और आरएसएस की पूरे देश के प्रति और कांग्रेस के प्रति बहुत ही बड़ी एक साजिश है। उसके विरुद्ध में आज हम लोग यहाँ पर आए हैं और यहाँ पर फांसी देवा में हम लोग नरेंद्र मोदी का पुतला फूके हैं। और जिस प्रकार से नरेंद्र मोदी ने आज अपना घटियापन दिखाया है, अपने घटिया चरित्र को दिखाया है और राहुल गांधी जी के ऊपर एफ आई आर लगाया है, उसका हम लोग खंडन करते हैं। और आने वाले समय में युवा कांग्रेस, फांसी देवा युवा कांग्रेस इससे भी बेहतर प्रदर्शन करेगा और हम लोग पूरे देश में राहुल गांधी जी के साथ हैं। हम लोग राहुल गांधी जी के सिपाही हैं।
ফের দায়িত্ব পাওয়ার পর আজ জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর পাড়ের কাছে রক্ষাকালী মন্দিরে পুজো দিলেন মহুয়া গোপ। জলপাইগুড়ি জেলা তৃণমূল সভানেত্রীর আবারও দায়িত্ব দেওয়া হয়েছে মহুয়া গোপকে। অর্থাৎ দল আবারও তার উপর আস্থা রেখে জেলা সংগঠনের দায়িত্বভার দেওয়া হলো। সামনে যেহেতু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে, সেই ক্ষেত্রে দলের এই সিদ্ধান্ত অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আর আজ সভাপতির পদে বসতেই পুজো দিলেন মহুয়া গোপ।
আজকে আমরা আসলে ডিএম অফিসে একটি মিটিং ছিল, আমাদের প্রশাসনিক মিটিং ছিল। আমাদের আমার সাথে মন্ত্রী আছেন, আমাদের বিধায়ক আছেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন। আমরা এখানে এসেছিলাম এবং ডিএম অফিসের পাশেই আপনারা জানেন জলপাইগুড়িতেই মায়ের মন্দির আছে, রক্ষাকালী মায়ের মন্দির। এই মন্দিরে আমরা এসেছি। দল নতুন করে গুরু দায়িত্ব দিয়েছে জেলা সংগঠনের, এবং আগামী দিন আমাদের যে লড়াই আছে, সংগ্রাম আছে, ছাব্বিশের লড়াইকে সামনে রেখে এই সংগঠনকে সুদৃঢ় করে আমাদের জলপাইগুড়ি জেলার সাথে সাতটি বিধানসভা ক্ষেত্রে আমরা দলকে জয়ী করতে পারি তার মায়ের কাছে এবং জেলার সকল মানুষের জন্য মঙ্গল কামনা করে আগামী দিন এই জেলার মঙ্গল কামনা করে আমরা এখানে মাকে প্রণাম করলাম, একটু প্রণাম করে এখন অন্য কর্মসূচিতে বেরিয়ে যাব।
ধূপগুড়ি দিকে নজর রাখবো। ধূপগুড়ি হাসপাতাল পরিদর্শন করলেন জলপাইগুড়ি সাংসদ জয়ন্ত কুমার রায়। শনিবার বিকেল নাগাদ সাংসদ ধূপগুড়ি মহকুমা হাসপাতালে আসেন। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির ধূপগুড়ি মণ্ডল সভাপতি পাপাই বসাক, যুবনেতা রণক ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। প্রথমে বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন ব্লক স্বাস্থ্য আধিকারিক সঙ্গে নিয়ে। পরিদর্শন শেষে স্বাস্থ্য আধিকারিকের ঘরে দীর্ঘক্ষণ বৈঠক করেন সাংসদ ও বিজেপি নেতৃত্ব। হাসপাতালের পরিকাঠামোগত সমস্যা সহ হাসপাতালের সমস্যা বিষয় খোঁজ নেন তিনি। হাসপাতালে কি কি সমস্যা রয়েছে, কি করা প্রয়োজন সে সম্পর্কে জানেন স্বাস্থ্য আধিকারিকের থেকে। ধূপগুড়ি হাসপাতাল পরিদর্শন করলেন জলপাইগুড়ি সাংসদ জয়ন্ত কুমার রায়। শনিবার বিকেলে নাগাদ সাংসদ ধূপগুড়ি মহকুমা হাসপাতালে আসেন। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির ধূপগুড়ি মণ্ডল সভাপতি পাপাই বসাক, যুবনেতা রণক ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিল। প্রথমে বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন ব্লক স্বাস্থ্য আধিকারিককে সঙ্গে নিয়ে তিনি। পরিদর্শন শেষে স্বাস্থ্য আধিকারিকের ঘরে দীর্ঘক্ষণ বৈঠক করেন সাংসদ বিজেপি নেতৃত্ব। হাসপাতালের পরিকাঠামোগত সমস্যা সহ হাসপাতালের সমস্যা বিষয়ে খোঁজ নেন তিনি। হাসপাতালে কি কি সমস্যা রয়েছে, কি করা প্রয়োজন সে সম্পর্কে জানেন স্বাস্থ্য আধিকারিকের কাছ থেকে।
গিয়ে এখানকার সমস্যা সম্বন্ধে জানার চেষ্টা করব। মানে এমনিতে অনেক কিছু জানি, কিন্তু অ্যাকিউট প্রায় কোন সমস্যাটা ইজিলি সমাধান করা যেতে পারে এবং আমরা কোনটা করতে পারি সেটা নিয়ে একটু জানতে এসেছিলাম, এবং কোনটা হচ্ছে প্রায়োরিটি দেওয়া উচিত কোনটাতে, সেগুলো জানার জন্যই আমি ওনার সাথে ডিসকাস করলাম।
শহরের প্রাণকেন্দ্র হিলকোট রোডে শনিবার চাঞ্চল্যকর চুরির ঘটনা। ক্রেতা সেজে সোনার দোকানে এসে গয়না দেখার নাম করে দোকান মালিককে ভুলিয়ে প্রায় আড়াই লক্ষ টাকার গয়না প্যাকেট নিয়ে চম্পট দিল এক ব্যক্তি।
এই ঘটনাকে কেন্দ্র করে শহরের ব্যবসায়ী মহলে ছড়িয়েছে চরম উদ্বেগ। একেবারে চুরির ঘটনা, চাঞ্চল্যকর চুরির ঘটনা হিলকোট রোডে। একেবারে দিন দুপুরে সোনার দোকানে চুরি, নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে এলাকায়। শহরের প্রাণকেন্দ্র হিলকোট রোডে শনিবার ঘটে চাঞ্চল্যকর চুরির ঘটনা। ক্রেতা সেজে সোনার দোকানে এসে গয়না দেখার নাম করে দোকান মালিককে ভুলিয়ে প্রায় আড়াই লক্ষ টাকার গয়নার প্যাকেট নিয়ে চম্পট দিল এক ব্যক্তি। এই ঘটনাকে কেন্দ্র করে শহরের ব্যবসায়ী মহলে চরম উদ্বেগ। ভারতীয় সেনাকে সম্মান জানিয়ে একশো মিটার সুদীর্ঘ ভারতের জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা বালুরঘাটে। শনিবার বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে ভারতীয় সেনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জাতীয়তাবাদী পদযাত্রা অনুষ্ঠিত হয় বালুরঘাটে। এদিনের এই পদযাত্রাটি বালুরঘাট হাই স্কুল ময়দান থেকে শুরু হয়ে বালুরঘাট শহর পরিক্রমা করে। পদযাত্রায় সামিল হন শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক। দেশাত্মবোধক গানের সুরে ব্যান্ড সহ পদযাত্রা চাক্ষুষ করতে রাস্তার দুধারে এদিন প্রচুর সাধারণ মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম রাম মণ্ডল জানিয়েছেন, দেশের বীর সেনাদের জন্য তাদের দেশের অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব রক্ষা হয়েছে। তিনি বলেন, ভারতীয় সেনার আত্মবলিদানে দেশের মানুষ সুরক্ষিত। তাই ভারতীয় সেনার প্রতি সম্মান কৃতজ্ঞতা জানিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে তারা পদযাত্রা করছে। ভারতীয় সেনাকে সম্মান জানিয়ে একশো মিটার সুদীর্ঘ ভারতের জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা বালুরঘাটে। শনিবার বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে ভারতীয় সেনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জাতীয়তাবাদী পদযাত্রা অনুষ্ঠিত হয় বালুরঘাটে। এদিনের এই পদযাত্রাটি বালুরঘাট হাই স্কুল ময়দান থেকে শুরু হয়ে বালুরঘাট শহর পরিক্রমা করে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সির নির্দেশে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতবর্ষের অখণ্ডতা সার্বভৌমত্ব রক্ষার্থে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের যে অদম্য সাহস আমাদেরকে নিরাপত্তা এবং সুরক্ষিত রেখে তারা যেভাবে দেশের জন্য লড়াই করছেন, তো তার জন্য তাদের প্রতি আমাদের সম্মান জ্ঞাপনে আজকে একটা যে পদযাত্রা, যেটা জাতীয়তাবাদী মিছিল, সেই মিছিল আজকে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে।
উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ খবর দিকে নজর থাকবে খবর বাংলাতে। আপনাদের চোখ থাকুক খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবর তারই।